গুড মর্নিং বন্ধুরা, চা নিয়ে চলে এলাম সকালবেলাতে। এখন বাজে 7টা, উঠতে পারিনি, তো এখন চা খাবো আমরা, ছেলের বাবা, আমি আর আমার মোটা <laughs> মোটার পাপা। মোটা পাপা কই, চা খাবে না কি? তুমি চা খাবে? একটা বিস্কিট। গুড মর্নিং করে দাও আগে। Good morning, good morning, good morning, good morning.
আজকে আমি কাজগুলো শুরু করার আগেই আজকে আমি জানাই, আজকে 26শে জানুয়ারি 2026 সাল। তো প্রথমেই বলবো যে সালটা ভালোভাবে, সবার ভালোভাবে কাটুক, হ্যাঁ, আপদ বিপদ থেকে রক্ষা পাক সবাই, ঈশ্বরের কাছে কামনা করি। আর আমাদের যে 26শে জানুয়ারি আজকে, সবাই যেন আমরা ভালোভাবে সেটা পালন করি। আর যারা আমাদের জন্য ইয়ে করে গেছেন, মানে দেশটাকে স্বাধীন করেছেন এবং আমাদের অনেক জন্য দেশের জন্য খেটেছেন, তাদের জন্যে আমরা মনে মনে তাদের প্রার্থনা করি, এবং চিরজীবন যেন তাদের আদর্শ পালন করতে পারি আর কি, তার চেষ্টা করব। মানে কারো ক্ষতি করব না, পারলে উপকারই করব, আর উপকার করতে না পারলে সরে দাঁড়াবো, তবু ক্ষতি কারো করব না, এইটাই মনে মনে আমাদের চিন্তা করতে হবে। তো আমি বেশি কিছু বলছি না, তার কারণ হচ্ছে আমাদের গ্রামে যে 26শে জানুয়ারি পালন করা হয়, সেটা একটু ভিডিও করে আপনাদের দেখাবো। তো তাড়াতাড়ি কাজগুলো আমি করে নিই। তো কাজগুলো করতে করতে আমি আজকে একটা ছোট্ট করে গল্প বলছি লোকনাথ বাবার। তো বাবা ভক্তদের সঙ্গে বসে আছেন, এমন সময় একটি লোক এসে বাবাকে সাষ্টাঙ্গে প্রণাম করে এবং বাবার কৃপা লাভের প্রার্থনা করে। লোকটির ভক্তি দেখে ভক্তরা খুবই খুশি হয়। লোকটি বাবার আদেশ পাওয়ার জন্য ভক্তি একদম গদগদ চিত্তে আগ্রহের সঙ্গে অপেক্ষা করতে থাকে। কিন্তু অন্তর্যামী বাবা এত সহজ শুধুমাত্র বাহ্য আচরণ দেখে ভোলবার পাত্র নন। তিনি রুক্ষভাবে বলেন, তুই তোর বউকে ভালোবাসতে পারিস না, আমাকে ভালোবাসবি কেমন করে? এই কথা বলেই বাবা তার দিক থেকে দৃষ্টি ফিরিয়ে নেন। বাবার এই ব্যবহারে লোকটি খুবই অপমানিত বোধ করে এবং সেখান থেকে চলে যাওয়াই একমাত্র উপায় ভেবে নিঃশব্দে চলে যায়। পরে সকলেই খবর নিয়ে জানতে পারে ওই লোকটি সত্যি সত্যি তার সতী সাবিত্রী সাধ্বী যে ভক্তিমতী স্ত্রী, তাকে বিনা কারণেই পেটায়।
এবং দুঃখ দেয়। বাবার এই কথা এবং ব্যবহারের মধ্যে গুরুত্বপূর্ণ শিক্ষণীয় বিষয় হচ্ছে যে বাবা যদিও একজন লোককে লক্ষ্য করেই কথাটা বলেছিলেন, তবু তাঁর এই কথাটির সত্যতা বেশিরভাগ মানুষের জীবনের ক্ষেত্রেই সত্য। তো কারণ যে আপনজনকে ভালোবাসতে পারলো না, সে আবার ভগবানকে ভালোবাসবে কী করে? বাবা বলেছেন, ঘরের ভগবানকে লাঞ্ছনা ও ঘৃণা কেউ যদি ভগবানকে লাভ করার ইচ্ছা করে তা কখনো সম্ভব নয়। ঈশ্বরের কৃপা লাভ করতে হলে তাকে ভালোবাসতে হবে। তাকে ভালোবাসার অর্থই হলো পরিবার এবং সমাজের সকলকে ভালোবাসা। ওদের বাদ দিয়ে তাকে ভালোবাসার অর্থই হয় না। পরিবার বা সমাজের আর পাঁচজনকে অবজ্ঞা ও উপেক্ষা করে ভগবানের ভালোবাসা যায় না। ভগবান কি মন্দিরে প্রতিষ্ঠিত বিগ্রহের মধ্যে অথবা সাধু মহাপুরুষের মধ্যেই সীমাবদ্ধ? তা নয়, তিনি সবার মাঝেই রয়েছেন। তিনি যে সর্বভূতাত্মা, হ্যাঁ, তাই বাবা ভক্তদের উপদেশ দিতে গিয়ে বলেছেন, আগে ঘরেই শুরু করো। মা, বাবা, স্ত্রী, পুত্র সবার মাঝেই যে তিনি, সবাইকে যে আপন করতে পারে না, নিঃস্বার্থভাবে সবার জন্য যার মন কাঁদে না, সে আবার বিরাটকে ভালোবাসবে কি করে? তো সংকীর্ণতা থেকে বিস্তারের গতি না হলে তাকে ভালোবাসা যায় না। সবার দুঃখে যার নিজের অন্তরের দুঃখ জাগে না, সবার আনন্দে যার আনন্দ, সেই হলো প্রকৃত ভক্ত, সেই তো ভগবানের সবথেকে প্রিয়জন। এই ছিল আমার আজকে একটা ছোট্ট গল্প। এরপরে আমি কিছু ভিডিও করে এনে আপনাদের দেখাবো।
সংকীর্ণতা, জাতি ধর্ম নির্বিশেষে সকলকে ঐক্যমত্য হয়ে দেশ, সমাজ তথা দেশের জন্য আত্মনিয়োগ করতে হবে। ভারতবর্ষ স্বাধীন হয়ে গেল মানে 1950 সাল থেকে আমরা স্বাধীন হয়েছি তা নয়। আমাদের বিশ্বের শ্রেষ্ঠ নেতা, কি বলবো, বিশ্বের অবিস্মরণীয় নেতা সুভাষচন্দ্র বসু, তিনি বলেছিলেন, স্বাধীনতা শুধু পাওয়া নয়, স্বাধীনতা রক্ষা করাই হচ্ছে প্রত্যেকটি মানুষের নরনারীর কর্তব্য। আমরা কি পারি না নিজে নিজের এলাকা এবং নিজের পাড়া প্রতিবেশী সেই ড্রেনগুলোকে পরিষ্কার করতে? আমরা কি পারি না অন্যান্য আবর্জনাগুলোকে পরিষ্কার করতে? আমরা কি পারি না আমাদের চত্বরের সমস্ত চারিপাশে পরিষ্কার পরিচ্ছন্ন করতে? সকল পরিষ্কার পরিচ্ছন্ন, নিজের মন পরিষ্কার পরিষ্কার থাকবে। আমি এইটুকু বলবো যে আজকের দিনে যাই হোক, দেরি হলেও হয়েছে, তবুও ভালো কথা যে সুমতি হয়েছে, গ্রামের ছেলেদের সুমতি হয়েছে। আমি আশা করব এই প্রজন্ম আগামী দিনে আরও আরও সুন্দরভাবে একবারে শৃঙ্খলা মাফিক প্রতিটি অনুষ্ঠান, প্রতিটি প্রোগ্রাম, প্রতিটি সাংস্কৃতিক অনুষ্ঠান, কালচারাল অনুষ্ঠান, প্রত্যেকটি জিনিস ঠিক সঠিকভাবে করবে এবং এগিয়ে নিয়ে যাবে। কেউ কাজে শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, অর্থাৎ আমরা মনে করি যে আমাকে যে ধর্মেতে ধীর হও, কর্মেতে বীর হও, উন্নত শির নাহি ভয়, হও ধর্মেতে বীর।
প্রথমেই আমি আজকের যে রিপাবলিক ডে, সেই রিপাবলিক ডে সম্পর্কে কিছু বলে আমি আমার অভিজ্ঞতার কথা বলতে বলেছেন সেহেতু বলছি। ছোটদের উদ্দেশ্যে প্রথমেই বলছি, যারা পড়াশোনা করছে, তোমরা প্রত্যেকেই জানো ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল 1947 সালে 15ই আগস্ট, এবং পূর্ণ স্বাধীনতা যেটার জন্য লড়াই করেছিলেন আজ যারা আমাদের ছেড়ে চলে গেছেন বীর শহীদরা, তারা প্রাণ ত্যাগ করেছেন, আমাদেরকে দিয়ে গেছেন একটা দেশ। কিন্তু আমি প্রথমেই বলবো, প্রত্যেকটা অনুষ্ঠান থেকেই আমাদের কিছু শিক্ষা লাভ হয়। তাদের যে চিন্তা ভাবনা ছিল, সেই চিন্তা ভাবনাগুলো যদি আমরা গ্রহণ করতে পারি, আমরা নিজেদেরকে একটা পারফেক্ট পার্সন গড়ে তুলতে পারবো। তা আমি প্রত্যেক ছোটদের কাছে অনুরোধ করব বা বলবো, পরামর্শ দেবো, তোমরা যখন পড়াশোনা করবে সেই পড়াশোনাটা এমনই হবে যেন আমরা দেশের জন্য বা গ্রামের জন্য বা ফ্যামিলির জন্য নিজেকে উপযুক্ত করে তুলতে পারি। তোমরা একটা জিনিস জেনে রাখবে, আগে রাজ শাসন ছিল কিন্তু কোনো ইউনিটি ছিল না। তারপর এলো ব্রিটিশ শক্তি। ব্রিটিশ শক্তি এলো কিভাবে? যদি একটা ছোট্ট গল্প বলা যায়, তাহলে আমাদের দেশেরই যখন বণিকরা এলো, তখন ঘোড়াতে করে তারা ব্যবসা বাণিজ্য করতে করতে দেখেছিল একটা ফসল একজনের খাচ্ছে, সে তার ঘোড়াকে অন্য জমিতে ডাকিয়ে দিল, যে বাড়ি চলে গেল। তখন দেখলো কি এদের মধ্যে ইউনিটি নেই, তাহলে আস্তে আস্তে ক্যাপচার করা যাবে। দেখো, দেশ যতই আমরা ভোট দিই, আমরা গণতন্ত্র পেয়েছি, কিন্তু দেশ চলে প্রত্যেক সময়ই 5 বছর অন্তর কয়েকটা মানুষের হাতে দেশ চলে। যারা চালায় তারাই ডিসিশন নেয় এবং ইমপ্লিমেন্ট হয়, তাদের উপরেই অনেক কিছু নির্ভর করে। তা আমরা গ্রামে বাস করছি, আমাদের প্রত্যেকটার উপরেই কিন্তু আমাদের ফ্যামিলি নির্ভর করবে। তা আমি একটাই কথা বলবো, আমরা এমন কিছু শিখব যে নিজের ক্ষতি যেন না হয়, তার সঙ্গে আমার পরিবারের ক্ষতি না হয়, তার সঙ্গে আমার গ্রামের ক্ষতি না হয়। আমি কিছু করতে না পারলেও যেন আমার দ্বারা ক্ষতি না হয়, এইটা জানলে কিন্তু আমরা অনেক কিছু শিখেছি জানবো। তো আমি এই কথাটাই বলবো, দেশে আগে ইউনিটি ছিল না, কিন্তু গণতন্ত্র পেয়েছি।
সংবিধান পেয়েছি, সংবিধান রচনা যারা করেছেন দেশটা কিভাবে চলবে সেই জন্যেই। তাই রাজতন্ত্র গেছে, ব্রিটিশ গেছে, সেই অনুযায়ী এখন দেশ চলছে। সেই আমাদের আম্বেদকর সাহেবকে মনে রাখতেই হবে, তাদেরকে স্মরণ করতেই হবে। তা আমরা সেই বইয়ের পাতায় পড়লেই হবে না, সেখান থেকে কিছু গ্রহণ করব এবং গ্রামেরকে সর্বাঙ্গীন করে তুলব এবং আমরা ইউনিটি বজায় রাখবো। ক্লাব কি করতে করেছি, দেশ যেমন চলছে একটা আইনের মাধ্যমে, তেমনি আমরা ক্লাবেও তো আমরা আসি, সবাই গ্রামের কথা চিন্তা করি। তো আমি একটাই বারবার অনুরোধ করছি, আমরা সবাই জানি কুসংস্কারে আচ্ছন্ন হব না, পজিটিভ চিন্তা ভাবনা করব, বড়দেরকে স্মরণ করব, যে সমস্ত মানুষের দ্বারা গ্রামের উপকার হয় তাদেরকে ফলো করব, তাহলে নিজেদেরও উন্নতি হবে। আর নিজেদের উন্নতি করতে পারলে গ্রামের উন্নতি হবে। কেউ কারোর উন্নতি করে দেবে না, করতে পারে না। তা আমরা স্বনির্ভর হব। প্রত্যেকটা বাচ্চা ছেলেকে বলবো ভালো করে পড়াশোনা করবে এবং পড়াশোনা করলে তার একটা চালচলন আলাদা হবে। আর আমরা অনুষ্ঠানে আসবো, অনুষ্ঠান পালন করব, কিন্তু নিজেরা আমরা ফ্যামিলিকে কিছু দেব না, শিখবো না, সেটা বললে হবে না। আমরা প্রত্যেকটা অনুষ্ঠান থেকে বড়দের কাছ থেকে কিছু শিখি। তা আমিও আশা করব আমরা যদি এখান থেকে কিছু গ্রহণ করি, ছোটরাও গ্রহণ করে এবং যাদের মধ্যে সংকীর্ণতা আছে তারা যদি দূর করে সেই সংকীর্ণতাগুলো এবং গ্রামের কাজে লাগায় তাদের বুদ্ধিটাকে, নিজের ক্ষতি না করে। ভালো কাজ করলে নিজের ক্ষতি হয় না, বরং লাভই হয়। তো আজকের এই বিশেষ দিনে আমি আবার তাদেরকে স্মরণ করছি, তারা আমাদেরকে এই একটা সুন্দর পরিবেশ দিয়ে গেছেন, যারা রচনা করে গেছেন সংবিধান, তাদের প্রতি, এবং যারা লড়াই করেছেন, দেশকে বাঁচিয়েছেন। আজ 5 লক্ষ অ্যাবাভ গ্রাম আছে আর হার্ডলি 5000 শহর আছে। তা গ্রামের মানুষরাই কিন্তু স্বাধীনতাতে বেশি অংশগ্রহণ করেছিলেন। তোমরা সবাই বইয়ের পাতায় পড়বে, কিন্তু পড়লেই হবে না। আমি বলবো নিজেকে একটা এমন মানুষ তৈরি করবে যেন আমার দ্বারা কারোর ক্ষতি না হয় এবং লাভ হয় এবং নিজেরও লাভ হয়। এই বলেই আমি আমার অভিজ্ঞতার কথা শেয়ার করলাম। নমস্কার।
যারা আমাদের একটি স্বাধীন সার্বভৌম দেশ উপহার দিয়ে গেছেন, তাদের স্বপ্ন ছিল এমন একটি ভারত গড়ার, যেখানে এমন একটি ভারত গড়ার যেখানে প্রতিটি নাগরিকের অধিকার সুরক্ষিত থাকবে, যেখানে থাকবে ঐক্য, সততা ও ন্যায় বিচার। আমি আকাশ ছুঁয়েছি বারবার, ছুঁয়েছি এদেশের জল, মাটি, বায়ু। আমি জন্মেছি ভারতের বুকে, আমার অনন্ত পরমায়ু। উপনিষদ থেকে গীতা ছড়িয়ে আমার সংস্কৃতি। মানবতার জন্য লড়েছি চিরকাল, নেই কো আমার কোনো ভীতি। আমার ললাটে এদেশের মাটি চন্দন, এদেশের জল আমার অমৃত।
আমার হৃদয়ে শ্বেতপদ্ম ভাসে আর তেজ শিখায় রক্ত জবা বিকশিত। কাশ্মীর থেকে কন্যাকুমারী আমার চাদর পাতা, কাশ্মীর থেকে কন্যাকুমারী আমার চাদর পাতা। মহাভারতের আলোয় দেখেছি মাতৃভূমি আমার বিধাতা। ভারত আমার, ভারত তোমার, ভারত ভারতবর্ষের সনাতনী জ্যোতির আলোয় ভারত চিরহাস্যের। নমস্কার।
জয় শ্রী শম্ভু। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার পুজো কমপ্লিট হলো, এখন বাজে 11টা 6। শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে প্রায় 1টাই বেজে গেছে, 2 মিনিট বাকি আছে। তো ছেলের বাবা যাবে চাকরির জায়গা কলকাতা, তো ভাত দিয়ে দিয়েছি, ট্রেন ধরবে। তো আজকে গরম গরম ভাত, ভাতে আছে বেগুন ভাজা, পোস্ত ভাজা আর আলু সিদ্ধ আর বাঁধাকপি, শিম আর গাজর দিয়ে তরকারি, আর আলু দিয়েছি আর মুগের ডাল। এই হচ্ছে আমার আজকের মেনু। তো আপনারা খান, আমাদের এখন দেরি আছে, একটু পরে খাবো, যাবে তারপরে খাবো।